আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ 25 ডিসেম্বর 2024। পদের সংখ্যা 47 জন। চাকরির ধরন সরকারি চাকরি। আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ তারিখ 15 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম অনলাইনে অথবা ডাকযোগে আবেদন করতে হবে। পদের নাম হচ্ছে কমপ্লেইন সুপারভাইজার। পদের সংখ্যা 12 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অনন্য যোগ্যতা গ্রাহক সেবা অথবা সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। চাকরির ধরন 3 বছরের চুক্তিভিত্তিক। বয়সসীমা সর্বোচ্চ 60 বছর পর্যন্ত, চুক্তি নবায়নযোগ্য। মাসিক বেতন 27,000 টাকা। পদের নাম সিনিয়র অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। পদের সংখ্যা 15 জন। শিক্ষাগত যোগ্যতা ব্যবসা শিক্ষা অথবা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমতুল্য ডিগ্রি। অনন্য যোগ্যতা কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী বা সমতুল্য জিপিএ অথবা সিজিপিএ গ্রহণযোগ্য নয়। ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সফটওয়্যার বিষয়ে জ্ঞান থাকলে ভালো। কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। চাকরির ধরন 3 বছর মেয়াদের চুক্তিভিত্তিক। মূল বেতন হচ্ছে 24,000 টাকা। পদের নাম সুইচ বোর্ড অ্যাটেন্ডেন্ট। পদের সংখ্যা 20 জন। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে এইচএসসি বা সমমান পাস। অনন্য যোগ্যতা কম্পিউটার পরিচালনায় দক্ষ হতে হবে। পাওয়ার টেকনোলজি অথবা ইলেকট্রিক্যাল টেকনোলজি অথবা মেকানিক্যাল টেকনোলজি বিষয়ে সরকারি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির ধরন 3 বছরের চুক্তিভিত্তিক। বয়সসীমা সর্বোচ্চ 60 বছর পর্যন্ত, চুক্তি নবায়নযোগ্য। মাসিক বেতন হবে 25,000 টাকা। আবেদনের শেষ সময় হচ্ছে 15 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন মাধ্যম এবং আবেদন ফি এখানে উল্লেখ করা হয়েছে, আপনারা দেখে তারপর আবেদন করতে পারেন। এটা হলো তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি, যেখানে সম্পূর্ণ বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে।